কেমন হতো যদি আমাদের সশস্ত্র বাহিনীর জন্য অত্যাধুনিক প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি হতো এই দেশের মাটিতেই? সম্প্রতি এমন পরিকল্পনার কথা জানিয়ে আশাবাদী বার্তা দিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান ashik chowdhury। বর্তমানে সেনা, নৌ ও বিমান বাহিনীর জন্য অস্ত্র ও গোলা বারুদ সহ অধিকাংশ সরঞ্জাম বিদেশ থেকে আমদানি করতে হয়। এতে প্রতি বছর খরচ হয় বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা। বিশ্লেষকরা মনে করেন, বেশ কিছু প্রতিরক্ষা সরঞ্জাম দেশেই উৎপাদন করা সম্ভব, বিশেষ করে হালকা অস্ত্র, গুলি, গোলার মতো সরঞ্জাম। যদিও এসব সামগ্রীর বেশ কিছু এখন বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে উৎপাদন হচ্ছে। bida চেয়ারম্যান ashik chowdhury বলেন, আমরা ট্যাঙ্ক বা স্পেসশিপ তৈরি করব না, কিন্তু ছোট আকারের স্মার্ট অস্ত্র, অ্যাডভান্সড রেডিও, স্মল বুলেট, ট্যাঙ্কের এক্সেল এসব এখন দেশেই তৈরি করা সম্ভব। সরকার এমন একটি বিশেষায়িত মিলিটারি ইকোনমিক জোন গড়ার চিন্তা করছে, যেখানে স্থানীয় উৎপাদক এবং আন্তর্জাতিক বিনিয়োগকারীরা একসঙ্গে কাজ করতে পারবেন। বিদেশি প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে যারা বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহী তাদের জন্য সুযোগ তৈরি হচ্ছে। ashik chowdhury আরও বলেন, শুধু উৎপাদন নয়, বিনিয়োগকারীদের কাছ থেকে সরঞ্জাম কেনার প্রতিশ্রুতিও দেওয়া যেতে পারে। এতে আঞ্চলিক রপ্তানির দরজা খুলে যাবে। সম্প্রতি ashik chowdhury আরও বলেছেন, ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে আমাদের একটা দীর্ঘ পরিকল্পনা রয়েছে। আমরা চিন্তা করছি মুক্ত বাণিজ্য অঞ্চলে তৈরির দিকে যাব। জেবেল আলী বন্দর রয়েছে ইউএইতে, যেটা দেশটির অর্থনীতিতে প্রায় পঁচিশ শতাংশ অবদান রাখে। সেই বন্দরের মতো করে আমরা মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের কাছাকাছি কোনো একটা জায়গায় মুক্ত বাণিজ্য অঞ্চলের কথা চিন্তা করছি। তাদের কাছ থেকে কারিগরি দক্ষতা ও তাদের বিভিন্ন ধরনের সহযোগিতা নিয়ে এটা করার চেষ্টা করছি। ডিপি ওয়ার্ল্ডের চেয়ারম্যান সাম্প্রতিক সম্মেলনে এসেছিলেন মূলত একই কারণেই। তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে এই বিষয়ে আরও কথা বলবেন। ashik chowdhury বলেন, আমাদের দেশ থেকে হয়তো একটি প্রতিনিধি দল দ্রুতই দুবাই যাবে, কারণ মুক্ত বাণিজ্য অঞ্চলের নীতিগুলো কিভাবে কাজ করে, কিভাবে এটা পরিচালিত হয় বিষয়গুলো এবং সেখানে আর্থিকভাবে কিভাবে লাভবান হওয়া যায়। দেশে বিদেশি বিনিয়োগ আনা এবং অর্থনীতিকে সমৃদ্ধ করতে ashik chowdhuryর বিভিন্ন দূরদর্শী পরিকল্পনা প্রশংসিত হচ্ছে সর্বমহলে। বিশেষ করে বাংলাদেশে যদি মিলিটারি ইকোনমিক জোন তৈরি করা যায়, তবে তা আসলেই যুগান্তকারী বিষয় হবে।